হ্যালো পাবলিক, আর একটা ভিডিও লইয়া আইলাম ইতালির গ্রাম থাকিয়া, একবারে গ্রাম। ওইখানে হাল চাষ করছে, হাল চাষ কইরা এই মেশিন দিয়ে হাল চাষ করছে। এখানে কোনো কিছু লাগাইব। ওই দেখো আঙ্গুর, হায় রে আঙ্গুর, ইতা আঙ্গুর কেউ খায় না, ইতা গাছও নষ্ট হইয়া যাইব, গাছই থাকবো। ওই দেখো একবারে ছোট ছোট আঙ্গুর, তা বড় হইছে না, তবে ইতা আঙ্গুর যে মিষ্টি, তা আঙ্গুরের মাঝে বিচি আছে। আর আরেকটা কথা, ইতা আঙ্গুর দি, এই যে আঙ্গুর আছে, এই আঙ্গুর দি বিনু বানানি হয়, মদ বানানো হয়। এই আঙ্গুর আসলে খায় না, এটা বাগানও যেটা আছে, এখানে একটা গাছ এর লাগি তেমন নাই, বাগানও যেটা আছে, এটা মদ বানাইবার লাগি বাগানও আঙ্গুর বানানি হয়, এটা সেম আঙ্গুর, খাওয়ারটা আছে আলাদা। ও সামনে একটা গাছ দেখাই, ফল ফাক্কর। আমি এখানে বাড়াইলেই আইটা আইটা খাই আমি। ফল ফাক্কর ওই তো এই তিন গাছ, তিন ফল। এখন বড় হইছে না, আর একটু বড় হইব। বড় হইলে আমিও খাইমু হইছিন। আমি খাইমু কিতা, চক্কর পড়লে টাইমে পাইলে এক সময় আইলে খাই, নাইলে না। ওই যে একটা ফল, এই ফলের নাম কিতা কইতা পারতাম না আমি। তা খুব মজাদার হইব ফল। গাছের মাঝে ফাড়া টাড়া দিতে আমার ডর করে। আমার জুতা শু লাগাইল না, এমনি স্যান্ডেল লাগাইল। বিশেষ করে স্যান্ডেল লাগাই আর তে শেপ মিলে না। ওই একটা ফল, এটা কিতা? এই জিনিসটা যে মজা। আচ্ছা, এটা তো আপেল। আপেল নি, আপেল নি, আপেল নি। ও, এটা আপেল। এটা ওই যে আরো জাতে ছোটো ছোটো আপেল আর কি। এটা বড় হইছে না, খাওয়ার যোগ্য হইছে না এখনো। বড় হইলে আমিও খাইমু, ইতা আর কেউ খাইতো নায়। ইতা আর কেউ খাইতো না, আমিও খাইমু। ওই দেখো কি সুন্দর, ওই যে একটা রোড, এখানে চৌরাস্তার মুখ, এখানে রোড, মেইন রোড। আর ওই যে ইটালিয়ানরা তারা যে কৃষিকাজ করে বা শাকসবজি লাগায়, এই যে টমেটো, টমেটো লাগাইছে, কত সুন্দর টমেটো লাগাইছে, কত টমেটো এখানে। টমেটো আছে তোমার জুক্কিনো, ওই যে কুচা কয় আর কি বাংলা ভাষায়, কুচা। তাই তো অনেকটা আছে।
ওই দেখো গাছের মাঝে আসলে ফল পাক্করের গাছ দেখলেও সুন্দর লাগে, খাইতাম কিতা, খাওয়া তো বড় কথা না, দেখলেও সুন্দর লাগে। ওই দেখো তুমি একটা গাছের মাঝে এটা লাল লাল নাশপাতি, লাল লাল নাশপাতি আইছে, এটা খাইতো না কেউ। ও ওখানে ফাঁকবো, ফাঁকিয়া ওখানে জইরা পড়বো, এটা কেউ খাইতো নায়, খাওরা নাই, এটা খায় না তারা। ও আর একটা সাদা নাশপাতি, ওই সাদা নাশপাতি, এটা একটু ছিতরা ছিতরা হয়, তবে এটা যে মিষ্টি, এটা গাছের তো, গাছের ফাঁকনা, এটা খাই মাঝে মধ্যে চক্কর পড়লে, টাইমে হইলে খাই, নাইলে নাই। ও আর একটা আঙ্গুরের গাছ দেখাই আমি। তা আঙ্গুরের গাছের নিচে কিতা ঝুলাইয়া রাখছে, খের লাখান, মনে হয় কোনো কিছু নজর টজর পড়তো না আর কি, উঠোই তারাও নজরের ওষুধ দেয়। ওই দেখো আঙ্গুর, হায় রে, তা সেই আঙ্গুর। কি পরিমাণ আঙ্গুর হইছে, আঙ্গুর। তো মজার সুস্বাদু আঙ্গুর। তা পাকলে বড় হইব এটা, আমিও খাইতাম পারমু, নিতাম পারমু। নাইলে গাছ ওই ফইরা জইরা ফচ্চা থাকবো, এটা কেউ খাইতো নায়। তো ওরকমই। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগ এখানে শেষ, সমাপ্তি। আল্লাহ হাফেজ, দেখা হইব নেক্সট ভিডিও। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, পাশে থাকবা। আল্লাহ হাফেজ। ওকে।